আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে হাই প্রফেশন ভিসা দিয়ে আর কাজ হবে না, বাংলাদেশিরা চায় আরব আমিরাতের লেবার ভিসা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক।
আরব আমিরাত সরকার বাংলাদেশিদের জন্য একটা মূলা ঝুলিয়ে রেখেছে। আমরা প্রত্যেকেই জানি যে আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য প্রায় সকল ধরনের ভিসা বন্ধ, কিন্তু তারপরেও দেখবেন যে কিছু কিছু জায়গা থেকে আমরা খবর পাচ্ছি যে আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা উঠছে এবং ঘটনাটা কিন্তু সত্য, ভিসা আসলে উঠছে। তবে সেই ভিসা যে আসলে কারা কারা পাচ্ছে এই বিষয়ে আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই ভুল বুঝি, অনেকেই আবার কাউকে দোষারোপ করি, অনেকেই বলি যে আমি কেন পাচ্ছি না। কিন্তু আসলে এই যে ভিসাগুলো উঠছে সেটা যে সাধারণ ভিসা না, সেটা অনেকেই বুঝতে পারি না। সেই ভিসাগুলো যেগুলো উঠছে সেগুলো হচ্ছে হাই প্রফেশন ভিসা। আর এই হাই প্রফেশন ভিসা মূলত তারাই পায় যারা কিনা শিক্ষিত, যাদের কিনা জেনুইন সার্টিফিকেট রয়েছে, অনার্স, মাস্টার্স বা ডিগ্রিধারী, তারাই এই ভিসাগুলো পাচ্ছে। এবং এতে করে দেখা যায় যে শুধুমাত্র যারা কিনা শিক্ষিত লোক, ধরেন আপনার অনার্স পাস করেছে বা ভালো ভালো পজিশনগুলোতে চাকরি, তারাই পাচ্ছে। কিন্তু আমাদের যারা বেকারত্ব যারা আছে, বিশেষ করে ধরুন মেট্রিক পাস, এইচএসসি পাস অথবা ক্লাস 8 পাস, এই লোকগুলো তারা তো আর হাই প্রফেশন ভিসা অ্যাপ্লাই করতে পারবে না। তাদের কি দরকার? তাদের দরকার লেবার ভিসা। আর এই লেবার ভিসাটাই আরব আমিরাতে বাংলাদেশিদের জন্য বন্ধ আছে। বিশ্বাস করুন, এই লেবার ভিসা এই শুধুমাত্র একটা ক্যাটাগরি যদি চালু হয় তাহলে আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসার হিড়িক পড়ে যাবে। এক মাসে কয়েক লাখ লোক ঢুকে যাবে যদি শুধুমাত্র আরব আমিরাত সরকার লেবার ভিসা খুলে দেওয়ার ঘোষণা দেয়। আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের আসলে আরব আমিরাতে হাই প্রফেশন ভিসার কোনো দরকার নেই। কারণ যারা হাই প্রফেশনাল ভিসার নিতে চায় বা যারা নেয় তারা আসলে অন্য দেশগুলোতেও যেতে পারে, তারা শিক্ষিত লোক, তারা একটা ব্যবস্থা করতেই পারে। কিন্তু যারা সাধারণ লোক, যারা কিনা কর্মঠ কাজ করে খাবে, যারা কিনা বিদেশে গিয়ে আমরা সাধারণ প্রবাসী বুঝি, তাদের দরকার লেবার ভিসা। আর আমাদের পাশাপাশি আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে প্রবাসীদের ফ্যামিলি ভিসা। তাই আমাদের যে সকল দায়িত্বশীল ব্যক্তি আছে, আমাদের দূতাবাস আছে, আমাদের হাই কমিশন আছে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, আমাদের প্রধান উপদেষ্টা আছে, তাদের কাছে এই তথ্যটা পৌঁছে দেওয়া অত্যন্ত জরুরি যে হাই প্রফেশন ভিসার মূলা না ঝুলিয়ে আরব আমিরাত সরকারের সাথে কথা বলে আমাদের এই যে লেবার ভিসা এবং সীমিত পরিসরে হলেও ফ্যামিলি ভিসা চালু করার ব্যবস্থা করুন, তাহলেই আরব আমিরাতে আমাদের বাংলাদেশিদের ভিসা পুরোদমে চালু হয়ে যাবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।